আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের মাঝে নতুন একটি গাড়ি শেয়ার করব, সেটি হচ্ছে ফুচকার গাড়ি, ফুচকা চটপটির গাড়ি। নতুন একটি গাড়ি অর্ডার পাইছি আমি, এটাই আপনাদের মাঝে শেয়ার করব। গাড়িটি দেখতে পাচ্ছেন, নতুন একটি গাড়ি বানানো হচ্ছে। ক্লিয়ার হওয়ার পরে আরেকটি ভিডিও দিব। এখন দেখেন ফ্রেম সাজানো হচ্ছে, সুন্দর একটি গাড়ি। গাড়িটি অনেক সুন্দর হবে। ডিজাইনটা আপনাকে দেখাবো, যে ডিজাইন আছে ওই ডিজাইনই হবে। একটি সুন্দর গাড়ি কেউ যদি বানাইতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের ফুচকার গাড়ি বানিয়ে দিব। দেখেন তাহলে গাড়িটি খুব সুন্দরভাবে গাড়িটি বানানো হচ্ছে। অল্প টাকায় ভালো গাড়ি কেউ যদি বানাইতে চান তাহলে যোগাযোগ করবেন। একদম সীমিত টাকা, একদম অল্প টাকায় ভালো গাড়ি, ক্লিয়ার গাড়ি। এই যে মিস্ত্রি ভাইরা কাজ করতেছে দেখতে পাচ্ছেন, এই দুইজন মিস্ত্রি কাজ করতেছে। একদম ক্লিয়ার একটি গাড়ি। যে একটি মিস্ত্রি, এই একটি মিস্ত্রি, দুইটি মিস্ত্রি কাজ করতেছে। হেড মিস্ত্রি মাল নিয়ে গেছে। যদি কেউ বানাইতে চান তাহলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।